সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও চলে এলাম মাছ ধরতে শীতলক্ষ্যা নদীর পাড়ে। তো শীতলক্ষ্যা নদীতে আমার প্রায় আসা হয়, নদীর পাড়ে এসে বসে থাকি। নৌকার চলাচল, বলগেট, বিভিন্ন রকমের নৌযান চলাচল করে এই নদীতে। তো হঠাৎ করে মনে হলো আসলে আজকে যাই, যে শীতলক্ষ্যা নদীতে মাছ পাই কিনা একটু দেখি। তো আসার পরে আমরা এই যে বালির বলগেটসের পাশে অবস্থান নিছি, যেখান থেকে আমরা মাছ ধরার চেষ্টা করব। তো আসলে পরিবেশটাও দেখেন, আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর, মনোরম একটা পরিবেশ। তো এই নদীর পাশে বসে আমি মাছ ধরার ট্রাই করতেছি। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তা আজকে কি পরিমাণ মাছ পাই আমি জানি না, আমাদের ভাগ্যে কি আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কি পরিমাণ মাছ আমরা পেলাম সেটা আসলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো এই নদীর অবস্থাটা দেখে মনে হচ্ছে যে প্রচুর পরিমাণ মাছ আমরা এখানে পাবো। একটা সময় খুব বহমান ছিল এই নদীটা। এই যে কত সুন্দর সুন্দর মাছ উঠতেছে দেখেন। তো এই নদীতে প্রচুর মাছ পাবো আশা করতেছি। একটু পরপর বালির বলগেটস আসা যাওয়া করতেছে। খুবই ব্যস্ততম একটি নদী। এই নদীকে কেন্দ্র করে অনেক শিল্প কারখানা গড়ে উঠেছে। করিম জুট মিল এই শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত। বড়শিতে যখন মাছ ওঠে তা আসলে আমার কাছে খুবই ভালো লাগে, আনন্দ পাই। আর এই আনন্দ ঘন মুহূর্তগুলো আপনাদের কাছে শেয়ার করার জন্যই আসলে এই ভিডিওগুলা ইউটিউবে আপলোড করা, ফেসবুকে আপলোড করা আমার কাছে আসলে ভালো লাগে। মাছ ধরাটা আসলে একটা পছন্দের, একটা আনন্দের একটা বিষয়। তো যারা মাছ ধরতে পছন্দ করেন তাদের কাছে এই ভিডিওটা আসলে খুবই সুন্দর একটা ভিডিও, ভালো লাগার মতো একটা ভিডিও। আর বিশেষ করে যারা দেশের বাইরে আছেন তাদের জন্য খুব আনন্দের একটা বিষয়, কারণ দেশের বিভিন্ন স্থানগুলো দেখলে নিজের কাছেই ভালো লাগে। যারা প্রবাসী ভাইয়েরা আছেন তাদের কাছে একটা আবেগঘন একটা ভিডিও, কারণ মাছ ধরার দৃশ্যটা আসলে সবার কাছেই পছন্দের। তো গাইস, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের আজকের মাছ ধরার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ দেখেন আর কত বড় একটা মাছ উঠেছে আমার বড়শিতে। পরবর্তী ভিডিও পেতে ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।